আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি হাঙ্গেরি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, হাঙ্গেরি সেনজেনভুক্ত শিল্পোন্নত একটি রাষ্ট্র। হাঙ্গেরিতে গেলে আপনি সেনজেনভুক্ত দেশের মর্যাদা Visa পাবেন এবং সেখানে যে বিনা ভিসায় আপনি 29টি দেশে গমন করতে পারবেন, আপনার কোনো Visa লাগবে না। হাঙ্গেরিতে আরো সুবিধা হচ্ছে, হাঙ্গেরির Visa proccessing আপনি ঢাকা থেকেই করতে পারবেন। হাঙ্গেরির Visa proccessing করার জন্য আপনাকে ঢাকার বাইরে কোথাও যেতে হবে না, কেননা হাঙ্গেরির দূতাবাসটি ঢাকাতেই রয়েছে। এখানে আপনি ফাইলটি জমা দিতে পারবেন, বাংলা ভাষায় ইন্টারভিউ দিয়ে Visa লাভ করতে পারবেন। যে কারণে সেনজেনের সবচেয়ে সুবিধাজনক Visa প্রসেসিংটি হচ্ছে হাঙ্গেরির জন্য। আপনারা যারা ঝামেলা মুক্ত Visa proccessing করতে চান তারা হাঙ্গেরিকে ডেস্টিনেশন করে হাঙ্গেরির ভিসাটি প্রসেসিং করুন। এছাড়াও হাঙ্গেরির বেতনক্রম হচ্ছে কমপক্ষে 1000 ইউরো, অর্থাৎ যারা হেল্পার হিসেবে যাবেন তাদের বেতনই 1000 ইউরো সমপরিমাণ। আর যারা দক্ষ রয়েছেন তাদের জন্য স্যালারি হচ্ছে 1200 থেকে 1500 ইউরো। হাঙ্গেরিতে নতুন করে ওয়েল্ডার এবং ইলেকট্রিশিয়ানের আমাদের অনেক বেশি ডিমান্ড রয়েছে। হাঙ্গেরিতে কিছুদিন পূর্বে আমাদের অফিসে সরাসরি ডেলিগেট কর্তৃক রিক্রুটমেন্ট ছিল এবং ডেলিগেটরা অনেক পরিমাণ লোকের সাথে ফেস করে তাদেরকে ওয়েল্ডার এবং নানা পদে যারা দক্ষ ছিলেন তাদেরকে বাছাই করে গেছেন। আপনারা যারা ওয়েল্ডার আছেন এবং ডেলিগেটের সাথে যারা ইন্টারভিউ প্রদান করেছেন তারা অতি দ্রুত সময়ে আপনার ফাইলটি প্রসেসিং প্রক্রিয়া সম্পন্ন করুন। যাদের দ্রুততম সময়ের মধ্যে আপনারা ফাইলটি প্রদান করবেন, এক সপ্তাহের মধ্যে যদি আপনারা ফাইলটি প্রদান করেন, আমরা অবশ্যই কুরবানি ঈদের আগেই আপনার পারমিটটি সংগ্রহ করতে পারবো। এবং আপনারা পারমিট সংগ্রহ করলে এখন আমাদের হাঙ্গেরি দূতাবাসের শিডিউলের যে নেটওয়ার্ক সৃষ্টি হয়েছে সেই নেটওয়ার্কে আমরা চাইলেই এক সপ্তাহের মধ্যে শিডিউল অফ অ্যাপয়েন্টমেন্ট ইনশাল্লাহ বুক করতে পারছি। আপনারা যারা শিডিউলের সমস্যায় আছেন তারা হাঙ্গেরির বিষয়ে শিডিউল নিয়ে আমাদের সহযোগিতা নিয়ে শিডিউল লাভ করে আপনি আপনার ফাইলটি জমাও দিতে পারবেন, ইন্টারভিউ দিতে পারবেন। যাদের এই বিষয়টি প্রয়োজন তারা ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার হাঙ্গেরির শিডিউলটি আমাদের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। আমাদের বেশ কিছু ফাইলস আমরা সামনে শিডিউল পাবো। ঈদের পূর্বে আমাদের হাতে যে কটি পারমিট হার্ড কপি রয়েছে সব কটি ফাইল ইনশাল্লাহ জমা হয়ে যাবে। আমাদের কোম্পানির আইজুলাসের মেয়াদ যা ছিল সেটি শেষ হয়েছে, নতুন ইজাজুলাস বা আইজুলাসটি ইস্যু হবে আগামী সপ্তাহের সোম বা মঙ্গলবারে আমরা হাতে পারবো।
এবং পরবর্তী সপ্তাহে ইনশাল্লাহ আমাদের 30টি ফাইলের শিডিউল আমরা একই সঙ্গে নিয়ে নেব। আপনারা যারা পারমিট পেয়েছেন তাদের অপেক্ষার দিন শেষ, আমরা অতি দ্রুত সময়ে ফাইলটি সাবমিট করতে পারবো ইনশাল্লাহ। যারা হাঙ্গেরি যাবেন, আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নিই হাঙ্গেরি কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা জানবো হাঙ্গেরি গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জানবো হাঙ্গেরি গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা সবশেষে জেনে নিতে চাই হাঙ্গেরি গেলে আপনার কি কি ধরনের সুবিধা রয়েছে, বেতন ভাতা, ওভারটাইমের কি কি আয়োজন এবং থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি। থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
প্রিয় দর্শক, এই ছিল হাঙ্গেরি নিয়ে সবকটি আয়োজন। হাঙ্গেরির ভিসাটি পেলে আপনি সেনজেনভুক্ত তালিকার মধ্যে একটি দেশের ভিসা পেলেন এবং একটি ভিসা দিয়ে 29টি দেশে আপনি বিচরণ করতে পারবেন এবং ঢাকা থেকে ভিসা পাবেন, ইন্টারভিউ বাংলায় প্রদান করতে পারবেন এবং আপনি হাঙ্গেরি গেলে উচ্চ বেতনে চাকরি করতে পারবেন। যারা হাঙ্গেরি যেতে চান অতি দ্রুত সময়ে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং হাঙ্গেরি বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।